মেসের আগেই ফলাফল পাস মুম্বাই নাকি হায়দ্রাবাদ আইপিএল এর পঞ্চান্নতম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী করল জ্যোতিষি মুম্বাই নাকি হায়দ্রাবাদ পঞ্চান্নতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে এক হিলস একটি বিড়াল আইপিএল এর পঞ্চান্নতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে এক হিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপস বলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে বিনয় এক রোমাঞ্চ পল স্পেন যে সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশে আসে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম মাসে যতলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দপদপে সাদা নীল চোখের বিড়ালটি নাম এক হিলস নেবি যত্ন আর ভালোবাসা বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকতা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আসে তীর শক্তি তা দিয়ে চমক দেখাতে বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর পঞ্চান্নতম ম্যাচ চলাকালীন এক হিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক হিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন উইমেসে বিজয় বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরতম আসর আসরের পঞ্চান্নতম ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকলস নামক গ্রেনালের সামনে মুম্বাই ও হায়দ্রাবাদ নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়াল তো মুম্বাই নামক পাত্রে খাবার খাবে কেননা মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএল এর সেরা জিতবে মুম্বাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকলস নামক বিড়ালটি হায়দ্রাবাদ নামক পাত্র থেকে হবার খায় অ্যাকিলস নামক বিড়ালের মন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই কেননা বর্তমানে হায়দ্রাবাদ দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা হিলস নামক বিড়ালের ভবিষ্যৎ হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর পঞ্চান্নতম মিসে হায়দ্রাবাদ নাকি মুম্বাই কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের স্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ